টাইট থাকার কারণে বাচ্চা তার গোড়ালি ফেলতে পারে না, গোড়ালির উপর ভর দিয়ে হাঁটতে পারে না। বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে তখন তার যদি মেল পজিশন থাকে, অর্থাৎ তার পজিশন খারাপ থাকে, এই পজিশন খারাপের জন্য অনেক সময় টেন্ডো একিয়ালিস টেন্ডনটা টাইট থাকে, অর্থাৎ পায়ের গোড়ালি টাইট হয়ে যায়। পায়ের গোড়ালির পিছনে যে টেন্ডনটা থাকে এটাকে বলা হয় একিয়ালিস টেন্ডন। এই একিয়ালিস টেন্ডনটা শক্ত হয়ে যায়, এর কারণে বাচ্চা তার গোড়ালি ফেলে হাঁটতে পারে না। এছাড়া কিছু ডিজিজের কারণে বাচ্চার একিয়ালিস টাইট হয়ে থাকে, যেমন সেরিব্রাল পালসি হলে বাচ্চার একিয়ালিস টাইট হয়, অর্থাৎ টেন্ডো একিয়ালিস টেন্ডন টাইটনেস থাকে। যদি ডুশিন মাস্কুলার ডিস্ট্রফি হয়, অর্থাৎ ডিএমডি হয়, এই ডিএমডির কারণে বাচ্চার যে গোড়ালির পিছনের যে টেন্ডন থাকে এই টেন্ডন টাইটনেস থাকে। এই একিয়ালিস টেন্ডন টাইটের কারণে বাচ্চার অনেক সময় কাপ মাসেলে ব্যথা হয়।